এগুলো মানা যায়? আজকে সকালে বাজার গেছি, দেখি আমার বন্ধু অলোক পেছনে হাত চাপা দিয়ে সোজা বাড়ির দিকে ছুটছে। আমি বললাম, কি রে, পেছনে হাত চাপা দিয়ে বাড়ির দিকে ছুটছিস কেন? ভাই কি আর বলবো, বাজারের জিনিসপত্রের দাম শুনে আমার ফেটে গেছে। আমার তো লজ্জা শরম আছে নাকি বল, তাই পেছনে হাত চাপা দিয়ে বাড়িতে ছুটছি। মানা যায় এগুলো? মানা যায় বলুন? আমারও তো দাম শুনে রোজ ফাটছে, কই আমি তো পেছনে হাত চাপা দিয়ে ছুটি না। এগুলো মানা যায় বলুন তো? এখন আমি বাজারে গিয়ে সব সবজি পাঁচ গ্রাম পাঁচ গ্রাম করে কিনি। তো একদিন দোকানে গিয়ে বলছি, দাদা আলু পাঁচ গ্রাম, পেঁয়াজ পাঁচ গ্রাম, লঙ্কা পাঁচ গ্রাম, উচ্ছে পাঁচ গ্রাম, পটল পাঁচ গ্রাম, সব পাঁচ গ্রাম পাঁচ গ্রাম করে দিন। দোকানদার আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে, বলে পাঁচ গ্রাম পাঁচ গ্রাম করে নিয়ে আপনি কি করবেন? আমি বললাম, দাদা এই তাবিজ বানিয়ে রাখবো। বাজারে গিয়ে আলুর দাম জিজ্ঞাসা করলাম, দাদা আলু কত করে? চল্লিশ টাকা করে। চল্লিশ টাকা? পাল্লার দাম বলছেন কেন, কেজি কত করে বলুন? দাদা কেজি চল্লিশ টাকা করে। শুনে আমার যেন এইখানে লাগলো, একেবারে এখানে লাগলো, ভারত পাকিস্তানের বর্ডার থেকে গুলি এসে সোজা একেবারে এখানে লাগলো। এগুলো মানা যায় বলুন? আপনারাই বলুন, এগুলো মানা যায়? কমেন্ট করে বলুন এগুলো মানা যায় কিনা। এ মাসের বেতন পেয়ে বেতন পেয়ে আমার বউকে একটা কানের দুল করে দিয়েছি। কি খুশি আমার বউ। অর্ধেক বেতন চলে গেছে সে আলাদা প্রশ্ন, কিন্তু আমার বউ তো খুশি হয়েছে বলুন। কানের দুলটা পেঁয়াজের দুল ছিল। আজকে সকালবেলা সবজিওয়ালা ভ্যানে করে সবজি বিক্রি করছিল, একদল ডাকাত গুলি বন্দুক সব নিয়ে এসে তার মাথায় ঠেকিয়ে সব ছিনতাই করে নিয়ে চলে গেছে। বলুন এগুলো মানা যায়? এমন বোকা সবজিওয়ালা যে রিক্সায় করে সবজি বিক্রি করছিস, আলু পেঁয়াজ বিক্রি করছিস, মানা যায়? কেউ রিক্সায় করে আলু পেঁয়াজ সবজি বিক্রি করে? ওগুলো সিকিউরিটি গার্ড দিয়ে শোরুমে রেখে বিক্রি করা উচিত।